গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে নতুন আবার একটা ভিডিওতে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমার দিনটা এখন থেকেই শুরু হলো চা দিয়ে। তো এখন আমি সকালে চলে এসেছি সকালের চা বানানোর জন্য। কলকাতাতে তো প্রচুর ঠান্ডা পড়েছে, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। তোমাদের ওখানে কার কোথায় কেমন ঠান্ডা পড়েছে সেটাও কমেন্ট করে জানিও। আর ঠান্ডাতে তোমাদের কেমন কাটছে দিনকাল সেটা বলো। তোমাদের দাদাভাই যে খাবার নিয়ে যাবে তার জন্য আজকে করেছি মিক্সড রাইস, তো সেটাও রেডি হয়ে গেছে। তো সেটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আর এখন চাটা করছি, চা খেতে দেবো। তো এই খাবারটাও নিয়ে যাবে।
এই চা হয়ে গেছে, চলো চাটা নিয়ে যাই। বাবা অন্ধকার, আহা অন্ধকারময় জীবনে আলু ফুটিয়ে দিলাম। Good morning Sonu, Sonu good morning, good morning. ওঠো, শরীর ঠিক আছে এখন? তো চা করে নিয়ে এসেছি, চাটা খাও। চাটা নিয়ে চলে এসেছি, এবারে চাটা খাওয়া হবে। সারা রাত ধরে যা তুমি নাক ডেকেছো, বাপরে, একবার মুখ দিয়ে নিচ্ছে একবার নাক দিয়ে নিচ্ছে, মানে সে কি অবস্থা। চলো বিস্কুটটা নিয়ে আসি। আমি চা নিয়ে চলে এসেছি, আর এখন আমার বর ওঠেনি। ও সোনু ওঠো, আর কত ঘুম করবে? আজকে একটু ঠান্ডা কম আছে।
মিষ্টি বিস্কুট,
এই চা এখানেই আছে সব বিস্কুট।
মিষ্টি বিস্কুট
উনি সুগার ফ্রি খাবেন না, ওনার মিষ্টি বিস্কুট চাই। এই মিষ্টি বিস্কুট, এটা সুগার ফ্রি। এই নাও।
চা খাওয়া তো হয়ে গেল, এবার তোমাদের দাদাভাই গেছে বাথরুমে ফ্রেশ হতে। ততক্ষণে আমি ভাবলাম যে বিছানাটা ঝটপট করে তুলে নিই, নাহলে এসে আবার কখন শুয়ে পড়বে, তখন আর বিছানাটা তুলতে পারবো না। তাই এখন ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। শীতকালে লেপ ছেড়ে সবারই উঠতে খুবই কষ্ট হয়, সব থেকে তো কষ্ট আমাদেরই হয়, কারণ মেয়েদেরকে সকাল সকাল উঠতে হয়, কারণ সকালে তো অনেক কাজ থাকে, সকালে আগেই আমাদেরকে উঠে সব কিছু করতে হয়। তো ভাবছি আজকে লেপটা বার করবো, কারণ ব্ল্যাঙ্কেটে আর হচ্ছে না, ঠান্ডাটা প্রচুর পরিমাণে বেড়েই যাচ্ছে দিন দিন। ভেবেছিলাম যে ব্ল্যাঙ্কেটটা হচ্ছে হয়ে যাবে। আমি কদিন ধরে বলছিলাম তোমাদের দাদাভাইকে যে চলো লেপটা বার করি, বলছে না ঠিক আছে ঠিক আছে হয়ে যাচ্ছে, কিন্তু দেখছি যে বেশ ভালোই ঠান্ডা দিচ্ছে, আর হবে না। আজকেই আমি বলছি যে আজকেই লেপটা বার করব। আর লেপটা যদি একবার রোদে দিতে পারতাম খুবই ভালো হতো, কিন্তু আমার পক্ষে না একা ছাদে তুলে নিয়ে যাওয়াটা খুব চাপের। আমার লেপটা প্রচণ্ড ভারী আর বড়, তো উপরে নিয়ে যেতে খুব কষ্ট হয়। ওদিকে বিছানাটা গুছিয়ে রেখে আবারও চলে এলাম রান্নাঘরে। তো জিজ্ঞাসা করলাম যে কি খেয়ে যাবে, বলছে মুড়ি খাবো। মুড়ি খাওয়ার জন্য একটু আমাকে বাঁধাকপি দিয়ে পকোড়া বানিয়ে দাও। তো সেই জন্য আবার ঝটপট করে এসে বাঁধাকপি কেটে এই যে এখন দেখতে পাচ্ছ বেসন দিয়ে মাখছি ভালো করে। তারপরে এই যে তেল গরম হয়ে গেছে, এখন এই পকোড়াগুলো করে নিয়ে যদি এখনই খাবে বলে খেতে দিয়ে তারপরে আমি আমার কাজগুলো করব। যেহেতু রাইসটা নিয়ে যাবে তাই এখন একটু মুড়ি খেয়ে যাবে। প্রত্যেক দিনই কিছু আলাদা আলাদা কিছু করে দিই। আর আজকে ভাত আর তরকারি দিলাম না, রাইসটাই দিলাম। কালকে ভাত তরকারি দিয়েছিলাম। আর দুপুরে একটু যদি রাইসের কিছু খায় না তাহলে রাত্রেবেলা রুটিটা খাওয়ানো যায়, না হলে না রাত্রেবেলাও ভাত খাবে। আর যা ঠান্ডা পড়েছে রাতে আমার ভাত একদমই খেতে ইচ্ছে করে।
এই দেখো পেঁয়াজি সব রেডি হয়ে গেছে, এবার মুড়ি খেতে দিয়ে দেবো। গরম গরম পেঁয়াজি কেমন হয়েছে জানিও। কে কে খেতে চাও চলে আসো ঝটপট।
তাড়াহুড়ো করে পকোড়া ভাজলাম, তারপরে বলছে যে এখন খাবো না, একটু পরে খাবো। কি বলবো বলো, ঠান্ডা হয়ে যাবে, আবার আমাকে ওগুলো গরম করতে হবে। তো যাই হোক, আমি ভাবলাম যে আমার তো বসে থেকে লাভ নেই, আমার কাজগুলো আমাকেই করতে হবে। তো ওই জন্য ঘর টর ঝাঁট দিয়ে এই যে সামনের এখন উঠোনটা ধুয়ে নিচ্ছি, আর গাড়ির চাকাতেও একটু জল দিয়ে দিতে হবে। এটা আমার প্রত্যেক দিনেরই রুটিন, বেরোনোর আগে আমি গাড়ির চাকায় জল দিই। আর এই সকালে জলটা এত পরিমাণে ঠান্ডা, কি বলবো তোমাদেরকে, বলে বোঝানোর মতো ভাষা নেই। মানে জল তো নয়, যেন মনে হচ্ছে পুরো বরফ। আর ওদিকে তোমাদের দাদাভাই চেঁচাচ্ছে, এখন করছো কেন, পরে করবে পরে করবে। কখন করবো সেটা বলো তো, আলটিমেট তো আমাকে এই কাজগুলো করতেই হবে। তো দেরি করে লাভটা কি, যত বেশি দেরি হবে সব কাজেই দেরি হয়ে যাবে। তো ওদিকে সামনের দিকটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে একটু জল নিয়ে নিচ্ছি, ঘরটা মুছে নেব। কালকে ঘর মুছিনি, এখন শীতকালে বলে না একদিন গ্যাপ দিয়ে দিয়ে মুছি, কারণ প্রচণ্ড ঠান্ডা আর মেঝেগুলো এমনিই বরফ হয়ে থাকে পুরো। আমি জুতো পরে চলি বলে তবুও একটু রক্ষে, আর তোমাদের দাদাভাইকে জুতো পরতে বললেও পরবে না, মোজা পরতে বললেও পরবে না, খালি পায়ে হেঁটে বেড়াবে। আর এত ঠান্ডা মেঝেগুলো, মানে কি বলবো, ওই জন্য আমি একদিন গ্যাপ দিয়ে দিয়ে মুছি। কালকে মোছা হয়নি, তাই ভাবলাম আজকে মুছে নিই। আমার আবার ঘর না মুছলে না কেমন একটা যেন অস্বস্তি অস্বস্তি মনে হয়, মানে এটা একটা মানে সেই সূচিবাহী রোগের মতো হয়ে গেছে পুরো। এতক্ষণ তো সোয়েটার পরে কাজ করছিলাম, এখন সোয়েটারটা খুলে দিয়েছি, কারণ আমার সোয়েটারের হাতটাই ভিজে গেছে, বারবার হাতটা নেমে যাচ্ছে, তারপরে ভিজেই গেল। আমি না সোয়েটার চাদর এইসব ঘুরে কাজ করতে খুবই আমার অসুবিধা হয়, তো সেই জন্য এখন এই যে সোয়েটারটা খুলে দিয়ে এখন ঘরটা মানে ওই দিক থেকে এই দিকে মোছা হয়ে গেল সেকেন্ড রুমটা। এরপর রান্নাঘরটা আর ঠাকুরের ওই জায়গাটা মুছে নেব, তারপরে দেখি স্নান করবো। জলও বসিয়ে দিয়েছি হালকা গরম হওয়ার জন্য। ঠান্ডা জলে মানে আজকে যা ওয়েদার, একদম ঠান্ডা জলে স্নান করা যাবে না, কারণ জল পুরো বরফ হয়ে গেছে। আমি প্রায় 5 বছর হতে যাচ্ছে কলকাতাতে আছি, বিশ্বাস করো এইরকম লেভেলের ঠান্ডা কোনো বছরই পড়েনি। এই বছর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, শুনছি নাকি আরও ঠান্ডা বাড়বে। তো এই ঠান্ডাতে এই অবস্থা, জানি না এরপরে বাড়লে খুঁজে পাওয়া যাবে নাকি আমাকে।
বাজারে গিয়েছিলাম, মাছ টাছ নিয়ে এসে রেখে দিয়ে এখন চলে এসেছি আমার বাগানে কারুকার্য করতে। এখানে ইঁদুরের এত উপদ্রব হয়েছে কি বলবো, যেখানে টবগুলো রেখেছি ওইখানে টবের তলা তলাতে করে ইঁদুরগুলো গর্ত করছে, গর্ত করে ওই দিক দিয়ে যাওয়া আসা করছে। আর টবগুলো না সব উল্টে পড়ে যাচ্ছে। আর গাছ তো এমনিতেই খাচ্ছে, ওদের কিছু কিছু বাছাই করা গাছ আছে সেগুলো খেয়ে নিচ্ছে। তো সেই জন্য আজকে সকালে উঠে যখন দেখি না একটা টব উল্টে গেছে আর ওইখানে গর্ত করেছে, তো সেই জন্য আবার ওই গর্তটা বন্ধ করে ওখানে আবার দুটো ইট দিয়ে তারপরে টবগুলো বসালাম। মনে হয় না খুব বেশি দিন গাছগুলোকে আর বাঁচিয়ে রাখতে পারবো বলে।
এই যে মাছ নিয়ে এসেছি, মাছটা ধুয়ে নিই। সকালে আমি বাজার গিয়েছিলাম মাছটা আনতে, তো মাছটা আগে ধুয়ে নিই, তারপরে আমি স্নান করব, স্নান করে পুজোটা করব। মাছটা ঢেলে নিই। এই যে দেখো, এটা হচ্ছে আজকে নিয়ে এসেছি কাতলা মাছ, একদম জ্যান্ত ছিল। আমি ওখানে গিয়ে একটা ভিডিও ক্লিপও করেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। চলো মাছটা এখন ধুয়ে নিই ভালো করে। এই যে মাছটা ধোয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কাতলা মাছ। তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে, আমারও ভালো লাগে, কিন্তু কাতলা মাছে বেশি পিস বেরোয় না বলে না আমি খুব একটা নিয়ে আসি না। আর কাতলা মাছটা মানে গোটা গুটিই নিতে হয়, কাটা এখানে অনেক বেশি দাম নেয়, গোটার থেকে কাটা ডবল দাম। তো সেই জন্য আজকে দেখলাম যে রুই মাছও ছিল না ভালো, কাতলা মাছটা ভালো ছিল, তাই নিয়ে এসেছি। এই যে মাছের তেলটা ধুয়ে রেখেছি আলাদা করে, তরকারি করব। তো এখন আমি আগে স্নান করব, পুজো করব, তারপরে বাকি রান্নাবান্না হবে।
স্নান করা হয়ে গেছে, পুজো স্নান করা হয়ে গেছে, এবার পুজোটা করব। পুজো টুজো করে তারপরে ব্রেকফাস্ট করব। ওখানে তো সব কিছু রেডি করে এসেছি, এবারে শুধু পুজোটা হয়ে গেলে আর <laughs> মানে এত ঠান্ডা লাগছে আজকে, একটু তাড়াতাড়ি করে নিলাম, কারণ কাজ বাজগুলো মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তারপর ভাবলাম যে তাহলে স্নানটা করে নিই, তারপরে পুজো করে তারপরে একবারে খাবো। তোমাদের দাদাভাই বললো যে একটু পরে খাবে, তো সেই কারণে ভাবলাম একবারে পুজো করেই খাবো। তাই এখন স্নান হয়ে গেছে, চলো ঝটপট করে পুজোটা করে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ঠাকুরের বাসন টাসন সব ধুয়ে নিয়ে চলে এসেছি। আর আজকে মা লক্ষ্মী আর লক্ষ্মীনারায়ণ আর গণেশ তিনজনকে স্নান করিয়েছি। আর গপুদেরকে যেহেতু পরশু দিন করিয়েছিলাম তাই আজকে আর করাইনি। আজকে এই তিনজনকে করালাম, পরে দুদিন পরে আবার গপুদেরকে স্নান করাবো। চলো এবারে পুজোটা করে নিতে হবে ঝটপট করে। আর এই যে দেখো ফুলের কি অবস্থা, এখন এত ফুল পাওয়া যাচ্ছে, তবুও মানে ফুলের দাম এত কম, গাঁদা ফুল এত অ্যাভেলেবল, তাও 10 টাকার ফুল বলতে দেখো একজন দিয়েছে। এটা অবশ্য একটা মহিলার দোকান, মহিলার দোকানগুলোতে এরকমই করে। আর এই যে দেখো একটা 10 টাকার ফুল, পাশের দোকান থেকেই নিয়েছি। মহিলাটা যখন আমাকে 10 টাকার ফুল দিল, আমি তাকে বললাম যে আপনার এইটা 10 টাকার ফুল, এখন তো গাঁদা ফুল পাওয়াই যাচ্ছে। বলছে 10 টাকায় আর কিছু হয় না, ঠিক আছে। তার পাশ থেকেই একটা লোকের কাছ থেকে নিলাম, সে দিল 10 টাকার ফুল। তাকে আমি দেখিয়ে দিয়ে এলাম যে আপনার 10 টাকার ফুল দেখুন আর এর 10 টাকার ফুল দেখুন, ঠিক আছে। আপনি হচ্ছে ফুলগুলো মানে এ করে নিয়ে আসছেন, বিলাত থেকে নিয়ে আসছেন, উনি হচ্ছে ফুলগুলো ফ্রিতে নিয়ে আসছেন, ওই জন্য উনি এতটা করে দিয়েছেন। মানে কি বলবো, যাই হোক চলো পুজো করি। খাবে চলে আসো, মুড়ি, ধনে পাতা, বাঁধাকপি, পেঁয়াজ দিয়ে পকোড়া আর শসা। এই যে একজন খেতে বসেছে, আমি ওইটা নিয়ে নিয়েছি। আমি মুড়িটা বেড়ে ওষুধটা খেতে গিয়েছিলাম। কিছু খাও আর না খাও, জীবনে তো ওষুধ খেয়ে বেঁচে থাক। সারাদিনে এত ওষুধ থাকে যে আমি মানে খাবার খাবো কখন সেটাই ভুলে যাই। তোমার নিচ্ছি না, তোমার দেখার দরকার নেই, তুমি আসবে না আমার ব্লগে, সব বাজে লোকেদেরকে আমি নিই না। শশাগুলো কি ঠান্ডা, তাই না? শশাগুলো এত মিষ্টি, মনে হয় আজকাল শশা গাছে, মনে হয় শশা গাছের গোড়াতে চিনি দিয়ে তারপর শশা গাছ লাগায়, কারণ এত মিষ্টি কোনোদিনও শশা খাইনি। মানে আগে আমাদের সময় ছোটোবেলায় নিজেদের বাড়িতেও শশা হতো, এত মিষ্টি হতো না, কিন্তু শশাগুলো এত মিষ্টি। কেমন হয়েছে? মোটামুটি। বেশি ভালো দিলে আজকাল মানুষের বেশি ইয়ে হয়ে যায়, বেশি ভালো খেয়ে খেয়ে না জিভ ল্যাব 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 করছে। টক খেয়ে নিন, বেশি বকে।
মাছ ভাজা চলছে, এই যে দুটো পেটি, একটা আমার, একটা তোমাদের দাদাভাই, আর এই লেজাটা তোমাদের দাদাভাই, আর মাথাটা আজকে আমি ঝোলে দিয়ে খাবো। আর এই যে আলু ভেজে নিয়েছি ঝোলে, সিম ভাজা হয়ে গেছে, মাছের তেলটা রেখেছি, তরকারি করবো। এই যে ফুল কচুগুলো কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। আর আজকে একটু কচু দেবো, কচুটাও কেটে ধুয়ে নিচ্ছি। আর এদিকে ঝোলের আর চচ্চড়ির মশলা কাটা হয়ে গেছে। এই যে এদিকে ফুল মিচুরির তরকারিটা হচ্ছে, হয়ে এসছে। এই সিজনে এই প্রথমবার হচ্ছে। আর এইদিকে যে ঝোলটা বসিয়েছি, কত হোক। আর আজকে বাজার থেকে কি নিয়ে এসেছি দেখো, সপেদা। সপেদার কি দাম, 8টা সপেদা নিয়েছে 50 টাকা। আর এই যে আমলা, আমলাগুলো আমার শেষ হয়ে গেছে, তাই নিয়ে এলাম 60 টাকা করে আমলা। এটা 500 আমলা আছে। আমলাগুলোকে আবার কাটতে হবে। রান্নাঘরে রান্না কমপ্লিট, ধোয়া মাজা ঘষা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন সব রেখে দিয়েছি। চলো রান্নাঘর থেকে এবার বেরোই। জানলাটাও দিয়ে দিয়েছি, প্রচণ্ড হাওয়া আসছিল। এই হচ্ছে আমার স্বর্গ।